হয়ে 50 ওয়াক্ত নামাজ পুরস্কার দিয়েছে, আর আমি বারবার তার কাছে যেয়ে আমি কমাতে কমে একটা লজ্জাবোধ করছি, আর ফিরে যাব না। পরে তো 5 ওয়াক্তের জায়গায় আমি তার আমল নামাতে 50 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব লিখে দেবো। সুবহানাল্লাহ। এই তো ব্যবসা, এর থেকে আর লাভ ব্যবসা কি চাই? দুনিয়ায় বান্দা যাই করুক না কেন, ওই জন্য রাখতে হবে। এটা আমাদের চিন্তায় ভিতরে রাখতে হবে যে যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো, আল্লাহ দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করতে থাকি, করবো ইনশাআল্লাহ। এর জন্য আসান করুন, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। দেখুন, আমরা সবাই দুনিয়ায় এসেছি আল্লাহর হুকুমে, কিন্তু চলে যাব কার হুকুমে? বলুন। আমি যেতে আল্লাহ বলেছেন তোমাকে আসতে হবে। কেন? আমাকে আলামে আরওয়াতে আমাদের কাছে একটি প্রশ্ন করেছিল। প্রশ্নটি কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহ জগৎকে একত্রিত করে সবাই আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের রব নই, আমি তোমাদের রব নই। আমরা বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই রব কথাটা মাথায় রাখবেন, আমরা সবাই জানি। তাহলে আলামে আরওয়া থেকে আমরা দুনিয়াতে এসেছি, আবার এই দুনিয়া নামক জায়গা থেকে আমরা বিদায় নিয়ে কোথায় যাব? আলামে বারজাখ, অর্থাৎ কবরে। ওই কবরের থেকে আমরা কোথায় উঠব? হাসরের ময়দানে। হাসরের ময়দান থেকে আমাদের হিসাব নিকাশ হওয়ার পরে ফয়সালা হয়ে যাবে আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব। তো এই দুনিয়ার মধ্যে পাঠানোর উদ্দেশ্য একটা, কটা? একটা। আল্লাহ রাব্বুল আলামিন 27 পারায় সূরা জারিয়াতের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন, আমি মানুষ এবং জিন জাতকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। কার ইবাদত? আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রথম সূরা সূরা ফাতিহাতে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব কথাটা মনে রাখতে বলেছিলাম যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন তারিফ সেই রবের জন্য যিনি আর রহমান, যিনি বিচার দিবসের মালিক, তানার জন্য ইবাদত ঘোষণা করতে হবে, দুনিয়াতে অন্য কারোর জন্য নয়। এটা মাথায় রাখতে হবে। আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে আলামে বারজাখ অর্থাৎ কবরে চলে যাব। এমন কেউ দুনিয়াতে আছে যে দুনিয়া থেকে সে বিদায় নেবে না? আছে? মৃত্যু থেকে পালিয়ে বেড়াবে এমন কেউ এমন নেই পাওয়া যায়। সব আগে এটা আমার জায়গা ভাবছে, হাসরের কথা বলা হয়েছে হাবিব, আমাদের জীবন যেন বদলে যায়। আমরা জানি যেমন এসেছি তেমন হলেও যেতে হবে। কি আছে করেছে আছে সব তাআলা সূরা মুলক দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের রাসূল মাউত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা এবং বান্দিকে হিসাব নিকাশ করবার জন্য হায়াত এবং মউতকে সৃষ্টি করেছে। কিসের জন্য? আমরা দুনিয়ায় থেকে যা কিছু করব, ভালো কাজ করি আর মন্দ কাজ করি, এর হিসাব আল্লাহ নেওয়ার জন্য হায়াত এবং মউতকে সৃষ্টি করেছেন। নেক আমল করে নিয়ে আসতে পারো আসো, কিন্তু নেক আমল হয়, ভালো আমল হয়। অনেক নেকি করেছে কিন্তু নেকি ভালো হলো না। কেমন? ধরে না আমি নেক আমল করেছি কিন্তু আমলের মধ্যে মানুষ মুসল্লি বলবে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করছি, মানুষ দেখছে যে সাক্ষী দেবে যে ওই লোকটা খুব ভালো লোক, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে আদায় করে। হ্যাঁ, এরকম মনে যদি খেয়াল এসে যায়, ওই আমলটা হলো বরবাদ, নষ্ট হয়ে গেল আমলটা, আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য হবে না। ওই জন্য যে আমলটুকু করব অল্প হোক, কিন্তু সেটা যেন আল্লাহর খুশির জন্য হয়। যেমন আমরা যদি একটু খাওয়া দাওয়া যদি একটু বেশি করে ফেলি, হ্যাঁ, বদহজম হওয়ার সম্ভাবনা আছে। তো যদি অল্প খাই, তাতে শরীরটা যদি ভালো থাকে, ওটাই তো লাভ। তা আমল করতে পারবো অল্প, কিন্তু যে আমলটা করব সেটা যেন খাঁটি হয়, সেটা যেন হ্যাঁ আল্লাহর খুশির জন্য হয়। ঠিক সেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে জানিয়ে দিয়েছেন যে আমরা যদি চেষ্টা করি আর যদি বলি যে দুনিয়া থেকে আমরা যাব না, আল্লাহ পাঠিয়েছে, কিন্তু আমার নেক আমল সেরকম করতে পারিনি। 60 বছর, 70 বছর, 50 বছর যে হায়াত আমি পেয়েছি, এই হায়াতকে আমি কাজে লাগাইছি দুনিয়ার পেছনে, আখেরাতের জন্য কিছু করতে পারিনি। ওই জন্য আমি যতক্ষণ না আখেরাতের সঞ্চয় না করতে পারছি, ততক্ষণ আমি দুনিয়া থেকে বিদায় নেব না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে যাব না, দুনিয়া থেকে বিদায় নেব না। বললে কি ছেড়ে দেবে? বললে কি ছেড়ে দেবে? হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আমার উম্মত, আমার বান্দা এবং বান্দি, আমার হাবিবের উম্মত উম্মতি যদি ভাবে আমি দুনিয়ায় 60 থেকে 70 বছর, 50 60 বছর, 100।